জীবনে বড় হতে হলে আসলে অনেক ত্যাগ, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা, এগুলো আসলে সহ্য করতে হয়। না হলে কোনো মানুষ জীবনে নইলে বড় হতে পারে না। আসলে একটা এক্সাম্পল, মানুষ যদি বারবার মানে ঠকে, বারবার কষ্ট পায়, বারবার ঠকে, প্রতারিত হয়, মানুষ কিন্তু এক সময় অনেক শক্ত হয়ে যায়। মানে এমন শক্ত যে তাকে মানে কষ্ট দিলে আর কষ্ট মানে কষ্ট দিয়ে যে কান্না করে ভেঙে পড়ে, এগুলো আর কিন্তু করে না কষ্ট পেতে পেতে। এক্সাম্পল, আমি একটা গাছ, আমড়া গাছ দেখছি, গাছটা আসলে লাগানো হয়েছে, গাছটা অনেকবার ভেঙে গেছে, মাজা দিয়া অনেকবার ভেঙে গেছে। ভাঙতে ভাঙতে গাছটার গোড়া এত মানে মোটা হয়ে গেছে, গোড়াটা এত সারে এত মোটা, মানে তারপর ওই জায়গা থেকে আবার পুড়ে ওঠে, মাজা দিয়ে যখন যেখান দিয়ে ভাঙছে ওই জায়গা থেকে পুড়ে ওঠে, কিন্তু গোড়াটা মানে অনেক মোটা হয়ে গেছে। যখন ভাঙে ওই আগাটা ভেঙে যায়, ছাগলে খায় কিন্তু গোড়াটা খেতে পারে না, গোড়াটা অনেক মজবুত হয়ে গেছে। ঠিক মানুষ এরকমের, বারবার বারবার যদি প্রতারিত হন, বারবার যদি ঠকেন, মানুষের কাছে লাঞ্ছনা বঞ্চনার পাত্রী হন, আপনি একদিন ঠিকই কঠিন হয়ে যাবেন, কঠিনও থেকে কঠিন। এমন একটা সময় আসবে মানুষের দেওয়া কষ্টগুলো আর গায়ে লাগে না, লাগবেও না। মানুষ যদি মানুষের কাছে বেশি যায়, বেশি যায়, বেশি কথা বলে, মানুষ ওই মানুষটা যদি বুঝতে পারে যে ও আমাকে ছাড়া শূন্য, হ্যাঁ, তখন ওই মানুষটা আপনাকে পার্সোনালি মানে পেয়ে বসে, এমনভাবে পেয়ে বসে যে আপনার সাথে যা করতে চাইবে, যা চাইবে দিতে আপনি বাধ্য হবেন। কিন্তু একটা সময় মানুষ ঠিকই বোঝে যে কি করেছি। শ্বশুরবাড়ি প্রত্যেকটা মেয়ের সুখী হওয়ার পিছনে মানে দায়ী থাকে তার স্বামী। স্বামী যদি চায় তার স্ত্রীকে মূল্যায়ন করে, ভালোবেসে, সম্মান করে অনেক উপরে তুলতে পারে। আর স্বামী যদি স্ত্রীকে মূল্যায়ন করে, ভালোবাসে, মর্যাদা দেয়, তাহলে সংসারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই ওই স্ত্রীকে সম্মান করতে বাধ্য। আর যে স্বামী তার স্ত্রীকে নিজের ফ্যামিলির কাছে, পরিবারের কাছে বিলিয়ে দেয়, মানে ইসলামে আছে যে তোমার স্ত্রীকে তুমি কখনো পরিবারের সামনে, তোমার নিজের পরিবারের সামনে একা ছাড়িও না। আসলে এটা আল্লাহ তাআলা যা বলছে প্রত্যেকটা কথার পিছনে লজিক আছে। প্রবাসীর স্ত্রী হিসেবে বলবো, জীবনে প্রত্যেকটা মা মানে মায়ের মেয়ে, মাদেরকে বলবো আপনার মেয়েকে টাকাওয়ালা প্রবাসী ছেলে দেখে বিয়ে না দিয়ে একজন খেটে খাওয়া দৈনিক মজুর তাদের কাছে দিন। একজন বোনদেরকে বলবো, টাকা দেখে প্রবাসীদের সাথে বিয়ে না করে দৈনিক দিনমজুর এবং দেশে কত কাজই করা যায় এদের সাথে বসেন। টাকা আপনাকে সুখ দেবে না, লাঞ্ছনা বঞ্চনা এবং অবহেলার পাত্রী হয়ে থাকবেন শ্বশুরবাড়ির মানুষের কাছে। যখন আমার আপনার স্বামী আপনার সাথে থাকবে তখন দেখবেন মানুষ, মুখোশধারী মানুষগুলো পাল্টিয়ে গেছে। কারণ কেউ তার সন্তানকে দেখায় তোমার স্ত্রীকে অনেক ভালোবাসে, কেউ তার ভাইকে দেখায় তোমার স্ত্রীকে অনেক ভালোবাসে, এরকমই চলতে থাকে। যখন প্রবাসী স্বামী প্রবাসে থাকে তখন স্ত্রীদের উপর দিয়ে কী ঝড় বয়ে যায় সেটা একজন স্ত্রী ভালো জানে। আসলে প্রবাসী স্বামীরাও কি, তারা মা বাবাকে ভালোবাসতে গেলে বউয়ের কাছে খারাপ হয়ে যায়, বউকে বেশি ভালোবাসলে মা বাবার কাছে খারাপ হয়ে যায়। আসলে আমি এরকমের না, আমার কথা হলো সন্তান তার বাবা মাকে ভালোবাসবে, তাদের জন্য পৃথিবীতে আসছে, অবশ্যই ভালোবাসবে, কেন বাসবে না? ভাই বোন তাদের জায়গায়, ভাই বোনের জায়গায় ভাই বোন। তবে সেই জন্য আপনি মা বাবার কথা, ফ্যামিলির ভাই বোনদের কথা মতো আপনার স্ত্রীর সাথে যা ইচ্ছে তাই ব্যবহার করবেন না, করতে পারেন না। কারণ একটা স্ত্রী সবার দেয়া আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার ভালোবাসার মানুষ, প্রাণের স্বামী, তার দেয়া কথার আঘাতগুলো অনেক ভয়ানক। বুকের ভিতরটা খণ্ড বিখণ্ড হয়ে যায়, তো কাউকে বলাও যায় না। বলতে গেলে বলবে তুমিই খারাপ।
শ্বশুরবাড়ি সবাই ছেলেদের আইনি টানে, সবাই। আমি দেখছি যে বউটাই খারাপ, ছেলে কি বলে না বলে সেটা কিন্তু বলে না, সবাই বলে বউ খারাপ। তাই আপনি এমন কিছু কথা আছে কাউকে না পারবেন বলতে, না নিজের কষ্টগুলো নিজের বুকে চেপে রাখতে পারবেন। আসলে দিন শেষে চেপেই রাখতে হয়, এক বুক কষ্ট নিয়ে রাতে ঘুমাতে হয়। সারা রাত ঘুম যদিও হয় না, তারপরে সকালবেলা এক বুক কষ্ট নিয়ে আবার সংসারের কাজে লিপ্ত হতে হয়। এরকমেরই বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায় প্রবাসীর বউদের জীবন। প্রবাসীর বউ সে ভালো করে জানে দুনিয়াটা কেমন। অন্য যাদের বউ আছে দেশে চাকরি করে খেটে খায়, তাদের বউদের চেয়ে প্রবাসীর বউরা একটু বেশিই বোঝে, কারণ তাদের দুনিয়াটা খুব তাড়াতাড়ি দেখা হয়ে যায়। কারণ তারা জানে স্বামী ছাড়া শ্বশুরবাড়ি থাকতে গেলে কত লাঞ্ছনা বঞ্চনা, কত কিছু সহ্য করতে হয়। এটা একজন প্রবাসী বউ ছাড়া আর কেউ ভালো জানে না।